প্রাণঘাতী এইডস রোগের ভাইরাস ও এইচআইভির সংক্রমণ ও এর সংহারী ক্ষমতা ধীরে ধীরে কমে আসছে বলে মনে করছেন বিজ্ঞানীরা। আফ্রিকার দুজন নারীর উপর গবেষণা চালিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলেছেন, এ ভাইরাস দ্রুত বিবর্তিত হচ্ছে। মানুষের রোগ প্রতিরোধ ব্যবস্থার সঙ্গে সঙ্গে এইচআইভি সংক্রমণের পর এইডসে আক্রান্ত হতে আরও বেশি সময় লাগছে। এই ধারা অব্যাহত থাকলে একসময় মানবদেহের ক্ষতি করার ক্ষমতা এই ভাইরাস অনেকটাই হারিয়ে ফেলবে বলে গবেষকরা আশা করছেন। গবেষক দলের প্রধান অধ্যাপক ফিলিপ গোল্ডার বলছেন, মোটের উপর বলা যায় আমরা এইচআইভির দ্রুত এইডস সৃষ্টির সামর্থ্য কমিয়ে দিতে পেরেছি।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।